রাত্রি 11-10টার পর বেরোলেও দেখতে হবে যে আমাদেরকে ভাবতে হবে দুবার করে যে আমরা বেরোবো কি না, মানে নিজেদের কোনো তো সিকিউরিটি নেই। এই যা রিসেন্ট যা দেখলাম, তার আগে যে যেটুকু ভাবতাম যে আমরা স্বাধীন, এই বর্তমানে যে এই পরিস্থিতিটার পর থেকে আর কোনো মানে ভাবতেই পারছি না।
जो पोस्टमार्टम रिपोर्ट आया है उससे तो यही लगता है कि कम से कम 8-10 लोग तो रहे होंगे। एक लोग का काम तो नहीं है, एक लोग का काम नहीं है, तो 8-10 लोग का काम है।
হুম।
क्योंकि 150 ग्राम स्पर्म एक लोग कभी भी क्रिएट नहीं कर सकता, कम से कम 8-10 लोग को मिला के ही होगा ये। पोस्टमार्टम रिपोर्ट के आधार पर मैं बोल रहा हूँ।
আপনি পেশায় কি করেন?
मैं डॉक्टर हूँ।
কয়েকদিন যাবৎ আরজি করের চিকিৎসকের খুন এবং ধর্ষণের ঘটনায় ফুঁসছে গোটা দেশ। প্রশ্ন উঠেছে নারী সুরক্ষায়। আসুন জেনে নিই সাধারণ মানুষের কি রায়। গতকালের মিছিলে পা মিলিয়েছিলে?
হ্যাঁ, অবশ্যই।
যখন ইন্টার্নশিপ বা কলেজ থেকে ফেরো বা অফিসের কাজ থেকে ফেরো, নিরাপদ মনে হয় নিজেকে?
এতদিন তো মনেই হতো নিজেকে নিরাপদ, যেহেতু অনেক মানে অনেক কাজ থাকতো কলেজে, ডিপার্টমেন্টে, তো যখন ফিরতাম এতদিন কিছু মনে হতো না। এখন যথারীতি এই সিচুয়েশনটা যেটা হয়েছে বর্তমানে, সেটা হওয়ার পর থেকে নিজেকে অতটা সিকিওর মনে হচ্ছে না এই চারিপাশের সমাজের মধ্যে।
তো এখন দেখা যাক আমাদের সরকার কি নিচ্ছে আমাদের স্টেপ আমাদের মেয়েদের জন্য এই পরিস্থিতির পরে, এটাই বলার।
গোটা বিষয়ে দায় কার?
সেটা এখন না পর্যন্ত যেটুকু আমরা দেখছি সেটুকু তো বোঝাই যাচ্ছে না, এখন কিছুই বলতে পারছি না। যতক্ষণ না পুরো যা পরিস্থিতিটা হয়েছে টোটালটা না জানার পর আমরা এখন বলা তো যাচ্ছে না কোন কে কী করেছে। পুলিশের যে দেখলাম যা ভূমিকা এখানটাতে, তো এখানটাতে কিছুই বলার নেই। পুলিশ তো নিজেই সেফ না, আমাদের কি সেফটি দেবে? এটুকু।
গতকাল মিছিলে গিয়েছিলে?
হ্যাঁ, অবশ্যই গিয়েছিলাম, আমাদের এই বাদামতলা বেলঘরিয়াতে গিয়েছিলাম, তো দেখলাম। তো
পুলিশ সবসময় যারা প্রভাবশালী তাদেরকে বাঁচানোর চেষ্টা করে আসছে, যেটা সাধারণ মানুষের জন্য অত্যন্ত ভয়ঙ্কর। এবং আমরা সাধারণ মানুষ পুলিশের ওপর থেকে আস্তে আস্তে আস্থা হারাচ্ছি, যেটা আরও ভয়ঙ্কর আমি মনে করি।
পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। আচ্ছা, আগামীকাল এসএসইউআই ধর্মঘট ডেকেছে, আপনি কি মানবেন?
দেখুন, ধর্মঘট আপাতদৃষ্টিতে মনে হয় ঠিক পদক্ষেপ, কিন্তু অনেক সময় সাধারণ মানুষের ভোগান্তি হয়। পাশাপাশি এটাও ঠিক যে এইভাবে একটা অপরাধ যদি সংঘটিত বারবার হতে থাকে মেয়েদের এগেনস্টে বা যে কোনো যারই এগেনস্টে হোক না কেন, অনেক অপরাধ ঘটে চলেছে, রিসেন্টলি সেটা সংখ্যাটা বেড়ে যাচ্ছে। এরকম ঘটনার প্রতিবাদ যদি মানুষ না করে তাহলে এর একটা সমাধান কখনোই আমরা পৌঁছতে পারবো না। সুতরাং ধর্মঘট সাময়িকভাবে মানুষের একটু ভোগান্তি হতে পারে, কিন্তু এটাকে কিছুটা অর্থে আমি সমর্থন করি।
ধর্ষণ বিরোধী আন্দোলনের অরাজনৈতিক রং কতটা নির্যাতিতাকে বিচার পেতে সাহায্য করবে?
দেখা যাক, জানি না এই যে বর্তমানে যে পরিস্থিতিটা চলছে, তো সেখানটাতে আরে কী বলবো, পুলিশ যেখানটাতে সব কিছু জেনেও না বোঝার ভান করছে, তার নিজেরা নিজেরাই সেফটি ফিল করছে, তো আমাদের কি সেফটি ফিল দেবে? এটুকুই, আর কিছুই বলার নেই। মানে এখান থেকেই বোঝা যাচ্ছে যে আমাদের কোন জায়গাতে আমরা দাঁড়িয়ে আছি বর্তমানে, এটুকুই।
কি মনে হয় কোন উপায়ে ধর্ষণ মুক্ত হবে আমাদের দেশ? প্রশাসনের কিরকম ভূমিকা নেওয়া উচিত?
এত কিছু আমার মনে হয় যে যখন দেখতে পাচ্ছে পুলিশ যে একটা মানুষ ধর্ষণ হয়েছে, এত কিছু বেড়ে গিয়েছে সব কিছু তথ্য, তারপরও পুলিশ যখন দেখছে মানে কোনো কিছু করছে না, কোনো কিছু দেখেও না দেখার ভান করে চোখ বন্ধ করে রয়েছে। তো এখান থেকে কি বলবো, যতদিন না পুলিশ প্রশাসন নিজে স্ট্রং হচ্ছে ততদিন তো আমাদের কিছু দিতে পারছে না, মানে আমাদেরকে সিকিউরিটি দিতে পারছে না। তো এখানটাতে ধর্ষণ এখন কি করব? এখন আমার মতে দেখা মাত্রই মানুষ ওই সে যেভাবে মানুষটাকে ধর্ষণ করেছে সেইভাবে প্রত্যেকটা মানুষকে যারা ওই ডিপেন্ড ছিল ওইখানটাতে তাদেরকে প্রত্যেকজনকে সেইভাবেই আমার মতে শাস্তি দেওয়া উচিত। যেভাবে একটা মানুষকে মেরেছে, একটা একটা করে যেরকম হাত নখ ভেঙেছে, সেইভাবে প্রত্যেক যে শাস্তিগুলোকে ওইভাবেই ঠিক যেভাবে মেরেছে সেইভাবেই শাস্তি দেওয়া উচিত আমার মতে।
আচ্ছা, এর মানে কাউকে কি আড়াল করার চেষ্টা হচ্ছে এই ঘটনায়?
মনে তো হচ্ছে, মনে হচ্ছে
কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে? কাদেরকে আড়াল করা হচ্ছে?
যারা যারা জড়িত আছে কেউ না কেউ জড়িত তো থাকবেই।
চিকিৎসকদের প্রতিবাদের মঞ্চের দিকেও কালকে কোপ পড়েছে। কিছু চিকিৎসক তো প্রতিবাদ করতে নেমেছিল, তাদের মঞ্চের দিকে মানে তাদের প্রতিবাদী মঞ্চের দিকে কেন কোপ পড়লো?
মানুষের এখন একটা নতুন একটা মানে একটা রাগ তৈরি হয়ে গেছে না, যে এরকম একটা সিচুয়েশন কী করে হতে পারে যেখানে সমাজ এতটা এগোচ্ছে আস্তে আস্তে, এত ডেভেলপ হচ্ছে, তো সেইখানে এতটা মানে এরকম একটা সিচুয়েশন কী করে আসতে পারে। তো মানুষ এতটাই এখন রেগে রয়েছে বা এই ব্যাপারটা নিয়ে এতটা বেশি প্রেশারে রয়েছে যে এরকম সিচুয়েশন কী করে হতে পারে। তো সেই ক্ষেত্রে ডাক্তারের ওপর একটা কোপ পড়েছে। হয়তো ওরা ইন্টেনশনালি বা এরকম মানে ইন্টেনশন নিয়ে ওরা এরকম কিছু করতে চায়নি, কিন্তু একটা পড়ে যায় না, যারা সাইডে থাকে তাদের ওপর একটা প্রভাব পড়ে, ইম্প্যাক্ট তো পড়বেই সাইডে যারা থাকবে তাদের ওপরে।
ধর্ষণ বিরোধী আন্দোলনের অরাজনৈতিক রং কতটা বিচার পেতে সাহায্য করবে?
আচ্ছা, এই সমস্ত আন্দোলন হতে গেলে আমার মনে হয় অরাজনৈতিক আন্দোলন হওয়াটাই কাম্য। কারণ যখন রাজনীতি ঢুকে যায় তখন আমরা দেখি যে শেষ পর্যন্ত সেই সমস্ত মামলাগুলোর নিষ্পত্তি হয় না। অনেক সিবিআই, ইডি ভবিষ্যতে অতীতেও দেখেছি যে অনেক মামলা হয়েছে যেগুলো সিবিআইয়ের হাতে গেছে এবং তার কোনোটারই সুরাহা হয়নি। কিন্তু আমার মনে হয় মানুষ যদি স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নামে, আন্দোলন করে, তবেই কেবলমাত্র এর সমাধানে পৌঁছতে পারবো বলে আমি মনে করি। কারণ রাজনৈতিকভাবে এর আন্দোলনের শুরুটা হয় কিন্তু শেষটা আমরা দেখতে পাই না, এটা আমাদের জন্য দুর্ভাগ্যের। সুতরাং মানুষকে স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নামতে হবে, তবেই মনে হয় এর একটা আলটিমেট সলিউশন আমরা পাবো।
যদি আমাদের ইন্ডিয়ার ল অনেক বেশি স্ট্রং হয় এবং এই ব্যাপারটার ওপর যদি ফোকাস করা হয়, মেনলি এই ব্যাপারটার ওপর, সমস্ত সাইডের যা রয়েছে সেইগুলোকে বাদ দিয়ে শুধু এই ব্যাপারটার উপর ফোকাস করা হয় যে একটা মেয়েকে এরকমভাবে সাফার করতে হয়েছে, এত বড় একটা সিচুয়েশান তৈরি হয়েছিল ওই রাতে ওই মেয়েটার সাথে, তবে আমার মনে হয় যে লটা স্ট্রং হলে তবেই এটা সম্ভব। যদি মানে যে মানে আর কি দোষী, তাকে যদি ভাবা হয় যে দোষী আর সাথে সাথেই শাস্তি দেওয়া হয়, তবেই এটা সম্ভব।
গতকাল রাতে যখন ধর্ষণ বিরোধী আন্দোলন চলছিল তখন একদল গুন্ডা বাহিনী এসে পুলিশকে মারধর করে। পুলিশ ভয় পেয়ে রীতিমতো নিরাপদ স্থানে আশ্রয় নেয় পর্যন্ত। পুলিশের যখন এরকম শোচনীয় অবস্থা, তখন সাধারণ মেয়েরা, বিশেষ করে মেয়েরা কি করে ভাববে যে তারা নিরাপদ?
আমরা মেনলি ডিপেন্ড করে থাকি পুলিশের ওপর যে আমাদের কোনো কিছু হলে পুলিশ আসবে, সিচুয়েশানটাকে হ্যান্ডেল করবে। কিন্তু এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশও হ্যান্ডেল করতে পারছে না, কারণ এত বেশি পরিমাণে মানুষের একটা ভিড়, জনসমাগম, এটা স্বাভাবিক হওয়াটাই দরকার এরকম জনসমাগম। কিন্তু পুলিশ পুরোপুরি হ্যান্ডেল করতে পারছে না, সেটা আমরা নিজেরাও দেখেছি। কারণ ওখানে যারা ডক্টর ছিল তারা নিজেরাই বলেছে যে তারা সিচুয়েশান মানে আন্ডার কন্ট্রোল ছিল না একদমই। তো সেক্ষেত্রে পুলিশের একটা মানে গাফিলতি তো অবশ্যই আছে।
মেয়ে হোক বা ছেলে হোক, ব্যক্তিগত কাজে বা তার ইচ্ছেতে সে যদি রাত্রেবেলাও বেরোতে চায় বাড়ি থেকে, সে নির্ভয়ে যাতে বেরোতে পারে সেটাই হওয়া উচিত।
এর জন্য দায় কারা?
এর জন্য দায়ী হচ্ছে পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয় মনোভাব এবং মানুষও কোথাও যেন এই বিষয়টাকে অত্যন্ত সিরিয়াসলি নেয় না। কালকে প্রচুর মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে, এটা অত্যন্ত সুখকর ঘটনা আমাদের জন্য। তবে আমার মনে হয় না এটাই এনাফ, কারণ যতদিন না পর্যন্ত ব্যাপক কোনো পরিবর্তন ঘটছে ততদিন পর্যন্ত এই আন্দোলনকে চালিয়ে যেতে হবে বলেই আমি মনে করি।